আল্লাহ বলে আমি যখন আমার বান্দাকে শরীরের মধ্যে শক্তি দিতে থাকি যৌবনে পৌঁছাইতে থাকি পৌঁছাইতে শক্তি দিতে দিতে যখন তার বয়স হয়ে যায় পূর্ণ চল্লিশ কত আর বালাগা আর বা মানে চল্লিশ আল্লাহ বলেন যখন পৌঁছে গেল চল্লিশ বছরে আল্লাহ বলেন বান্দা এবার একচল্লিশ বছর থেকেই শুরু করে দুনিয়া একদম ভুলে যাও শুধুই আখেরাতের দিকে মনোযোগ দাও চল্লিশের পরেই দুনিয়া গুটায় ফেলো আখেরাতের দিকে পুরা মনোযোগী হও এবার বলো আল্লাহকে এ চল্লিশের পরে বান্দার ফিকির কি হবে আল্লাহ শিখাইছে এবার একজন মোমেনের ফিকির হবে আল্লাহ এই চল্লিশ বছর পর্যন্ত আপনি আমার যেই নেয়ামতগুলো দিছেন আমার এগুলার শুকর আদায়ের তহফিক দেন এইগুলো এক দুই আল্লাহ আপনি আমার মা বাবার উপরে যত নিয়ামত দিছেন আমারে সন্তান হিসাবে সেই নেয়ামতগুলোর শুকর আদায়েরও তহফিক দেন তিন নাম্বার আল্লাহ মেলা সলিহান্তর দ হু এখন থেকে নিয়ে বাকিটা হায়াত

ছয় নম্বরে মিনাল মুসলিমিন আল্লাহ আমি এখন থেকে একজন পূর্ণ মুসলমান হিসাবে আপনার গোলাম হয়ে থাকব বাকিটা আপনি আমারে কবুল করে নেন কি দোয়া দেখছেন কি সুন্দর না তো আল্লাহ তালা শিখাইছেন বান্দা আমার যেদিন আমি ওই আমার মামা আমার তো বিয়ে করাইছে উনি তো আমি যেদিন ঠিক বরাবর প্রথম যেদিন আমি কোমর আমার কোমরে ব্যথা আমি প্রথম ডাক্তারের প্রথম যেদিন ডাক্তার দেখাইছি আমার কোমরের ব্যথার কারণে উনি আমার প্রথম জিজ্ঞাসা করছে ডাক হুজুর বয়স কত আমি বলছি স্যার চল্লিশ শেষ হয়ে একচল্লিশ শুরু হয়েছে আর দুই বছর আগে তখন উনি আমারে বলছেন এই কথাটা যে হুজুর আজকের থেকে চল্লিশ পার হয়ে গেছে এখন থেকে নিয়ে বাকিটা হায়াত রোগ সুব অসুখ বিসুখ নিয়েই বাঁচতে হবে এর জন্য প্রস্তুতি রঙের গুড়ি শেষ রঙের গুড্ডি কি মনে করেন রঙের গুড্ডিগ এই জিনিস আসলেই বাস্তবতা সেদিনের পর থেকে এই এয়ার পরে এ চোখে ছোট্ট লেখা কম দেখি তো চশমা পড়তে হয় কোমরের মধ্যে ব্যথা তো গাড়ির মধ্যে একটা আলাদা সিটের উপরে বইতে হয় আলাদা আমার গাড়ির যে সিট এটার উপরে আরেকটা নরম ফোমওয়ালা আরেকটা সিট আছে এটা আলগা কিনা ডাক্তারে লিখে দিছে তো আমি ওটাতে বসি ওটাতে বসলে আরাম পাই তাইলে গলার জন্য প্রতিদিন রাতে ট্যাবলেট খাই প্রতিদিন রাতে সারা বছর রোদ বৃষ্টি গরম সারা বছর তাইলে কোনো ঠান্ডা প্রচন্ড গরমের মধ্যেও ঠান্ডা সহ্য করতে পারি না তো এই এই আজ থেকে পাঁচ বছর আগে আজ থেকে দশ বছর আগে পিতান্ত আমি পাত্তাও দিছি না তো এই বললাম ভাই আমরা প্রত্যেকে এটা বুঝা উচিত মুমেন প্রতিদিন লাগাতার কোন মুসলমান টানা প্রতিদিন আল্লাহর নাফরমানি করতে পারে না একটা নাফরমানির উপরে পাপের উপরে মুসলমান লাগাতার জমে থাকতে পারে না এরে মুসলমান বলে না মুসলমান বলে তাকে যার ভুল হবে পাপ হবে অপরাধ হবে কিন্তু সাথে সাথে আবার দাঁড়িয়ে তওবা করে আল্লাহর কাছে গুনা মাফ চেয়ে চোখের পানি ফেলে আবার নতুন করে নেক আমল শুরু করে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তালা বলছে বান্দা এমন গুনা যদি তোমার আসমান পরিমাণও হয় আর আমার কাছে যদি চোখের পানি ফেলে তওবা করে গুনা ছেড়ে দিয়ে আর করবানা ওয়াদা দিয়া যদি আমারে চোখের পানি ফেলে মাফ চাও আমি আল্লাহ ওয়াদা দিলাম আসমান পর্যন্ত লম্বা প্রশস্ত গুণও যদি হয় গফর তুলা কাওয়ালা উবালি আমি কোনো পরোয়া না করে সব মাফ করে দেবো উবালি উবালি অর্থ হইল আমি কোন পর করব না কাউরে জিজ্ঞেস করব না তোমারে লজ্জা দেব না তোমার আত্মীয় স্বজন তোমার কাউরে জানাবো না আমি একাই মাফ করে দেব জানবো শুধু আমি বলবা শুধু তুমি আমারে ইন আতাই তানি লাইলান আতাই তুকা লাইলান হাদিসে কুদসিতে আছে বান্দা গুনা নিয়ে যদি রাত গভীরে আসো আমি আল্লাহ ওয়াদা দিলাম রহমত মাগফিরাত নিয়ে রাত গভীরেই আসব তুমি আসবা যখন আমি আসবো তখন আমি রেডি আছি বান্দা পরে যদি চূড়ান্ত ছেড়ে দিয়ে করে চোখের এক ফোটা পানি ফেলে আমি আল্লাহরে যদি দিল থেকে ঠিক মতো ডাক দিতে পারো আর আমি যদি বুঝি যে আমার বান্দা দিল থেকে মাফ চাইছে আসলেই মাফ চাইছে আসলেই আর গুণা করবে না আল্লাহ বলেন নব্বই বছরের গুণা আমি আল্লাহ বান্দা ওয়াদা দিলাম একবারেই মাফ করে দেব